তো ভাই গত ভিডিওতে তোমরা আমাকে বারবার বলছো যে এটা গেম খেলতে, গেমটার নাম নাকি slendrina the cellar, আর এই গেমটা নাকি খুবই ভয়ঙ্কর, খেলতে নাকি পারবো না, আমি নাকি স্কিপ করতে পারবো না। তো আমি চলে এলাম এই গেমটার মাঝে। তো দেখতে থাকো, এখন আমাদের গেমটা কিন্তু শুরু হয়ে গেছে। তো আমাদের সেটিংটা একটু সেন্সিটিভ ঠিক করে নিই। তো এই একটা ঘরের ভেতরে আমাদের 8টা বক্স খুঁজতে হবে, তাহলে আমরা এক্সিট করতে পারবো। তো slendrina game কিন্তু খুবই ভয়ঙ্কর। এই গেমে কিন্তু খুবই জাম্প স্কেয়ার আছে। এমনি তুমি এই গেমে কোনো ডে নাই বা তুমি মরবা না। ওই দেখো, ওই দেখো গাইস, দেখছো এখানে কে লুকাইছিল? slendrina লুকাইছিল। ও ভাই সাহেব, ভাই বললাম না। আচ্ছা এটা কিন্তু আমার ভয় লাগেনি অবশ্য, এতে কিন্তু আমার ভয় লাগেনি, আমি ভয় পাই না সহজে। ও ভাই সাহেব, ও ভাই সাহেব, ও ভাই সাহেব, গেল গেল গেল, এই ভাই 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 ভাই। তো বুঝতে পারছি আমি, ও যদি সামনে চলে আসে তার মানে আমাকে ব্যাক ঘুরতে হবে, আর যদি না ঘুরি তাহলে আমার স্কিন লাল হয়েছে, আমি একসময় মরে যাবো, তাই তো? আর এখানে একটাই ডে, যদি মরে যাও তাহলে খেলা। ভাই এটা কি ছিল ভাই? ও ভাই সাব, এটা কি ছিল? আমার ভয়, আমি তো ফার্স্টে দেখে ভয় পেয়ে গেছি, খুবই ভয় পেয়ে গেছি যে এটা কি ভাই। ও ভাই সাব, তো slendrina কিন্তু আওয়াজ করতেছে, ডাকতেছে, কার ডাকতেছে। এখানে আমাদের একটা চাবি পাইছি, তো বুক পাইছি দুটো, তো এখনো 6টা বুক খুঁজতে হবে। তো গেম প্লেটা বড় হতে চলেছে, তো তোমরা লাইক করে দিয়ে তোমরা গেম প্লেটা পুরো দেখবা। ও ভাই সাব, তো এটা আমার ভয় লাগেনি অবশ্য, এতে আমার অতটা ভয় লাগেনি যতটা ওরা ভেবছিল ভয় লাগবে ততটা ভয় লাগেনি। ভাই আলমারির ভেতরে কেউ যদি একটু সিরিয়াসলি গেমটা খেলে তার তো একদম পুরো ভয় লেগে যাবে যে আলমারির ভিতর থেকে খোলার সাথে সাথে টুক করে এসে একদম পুরো সারপ্রাইজ দিতেছে। তো আমার বলার কিছু নেই ভাই, slendrina গেমগুলো সব এমনই। তো এখানে তুমি মরবা না, তুমি যতই হোক তুমি মরবা না, যদি slendrina তোমার একদম তুমি স্কিন না ঘোরাও, এই যে এমন যদি স্কিন না ঘোরাও তাহলে মরে যাবা, তাহলে তুমি মরে যাবা, বাট তোমার এমনি মারতে পারবে না, granny র মতো মারতে পারবে না। এখানে কোনো ডে নাই, একটাই ডে, আর সেটাই হচ্ছে লাস্টে। তো আমরা এইখান দিয়ে আসছি তাই না? তো আমার সব কি হয়ে গেছে খোঁজা, তাই আমি আসলাম আবার, সব কি হয়ে গেছে? কারণ একটা বুক যদি মিস করে আমি অন্য ঘরে চলে যাও, অন্য রুমে মানে অন্য গেট দিয়ে ভিতরে প্রবেশ করি, তাহলে আমার আর গেম উল্টো পাল্টা হয়ে যাবে। মানে এখানে কোনটা কোন গেট কেউ বুঝতে পারবে না, মানে বোঝাই যায় না যে আমি কোনটা পূরণ করে আসছি আর কোনটা এখন যাব। এটা পুরা তো গোলমাল পেঁচানো গেম, এজন্য আমার ভালোভাবে দেখতে হবে কোথাও যেন একটা দুটো বুক না পড়ে থাকে।
তো এখানে আর নাই, মেবি আর নাই, কারণ সব তো দেখলাম। আর দেখতেছো কেমন ভোলাইয়া টাইপের, একটু বাসাটা কেমন ভোলাইয়া টাইপের, মানে বোঝা যাইতেছে না যে কোনটা আসলে রাস্তা আর কোনটা দেয়াল। দেখবা এখানে একটা দেয়াল আছে, এখানে রাস্তা নাই, দেখবা। তো যা বলছিলাম ওখানে দেয়াল আছে, কিন্তু দেখছো এত বড় একটা মানে সুড়ঙ্গ মাটির নিচে, মানে মনে হয় পাশে সিলিন্ডার ছিল, মনে হইতেছে যে সামনে আমার কিছু একটা পাবো, অনেক অনেক বড় রাস্তা যেহেতু, কিন্তু সামনে ফাঁকা। এটা হচ্ছে গেমের কাহিনী, মানে এটাই হইতেছে গেমের রহস্য। তো এখানে কি আমরা আসছি? ও আচ্ছা, এখানে একটা কি ইউজ হয়েছে। তো এখানে কিছুই নাই, বাহ, কি দিয়েও কিছু পাওয়া যাচ্ছে না ভাই, এখন পাশেই ছিল ভাই। তো slendrina কিন্তু বোকা, আমরা ইজিতে খেলতেছি যার কারণে সেভাবে জাম্প স্কেয়ার পাইতেছি না। যদি আমরা হার্ডে খেলতাম তো আর বললাম না কি হইতো। তো তোমরা যদি এই ভিডিওতে সাপোর্ট করো তাহলে আমি হার্ডে খেলবো, চিন্তা নাই। তোমরা যদি ভিডিওতে সেইভাবে লাইক করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো। আর এই ভিডিও লাইক টার্গেট রাখছি অনলি 20টা, যদি 20টা লাইক কমপ্লিট করে দাও তো এর নেক্সট পার্ট আমি নিয়ে আসবো, হার্ড মোড দিয়ে খেলবো। না হার্ড মোড তো আছে, ডিফিকাল্টি মোড আছে এখানে আবার, মানে আলট্রা হার্ড, মানে এক্সট্রিম হার্ড এটা বলতে গেলে, সেই মোডে খেলবো। তো স্কেপও করবো, তোমরা দেখতে থাকো। তখন মেবি ওই যে মাকড়সা না কি একটা আসছে, ওইটা ও মানে অমন জাম্প স্কেয়ার দিলে হয়তো আমি মরে যাবো তখন, কারণ তখন যেহেতু ডিফিকাল্টি মোড, তাহলে তখন তো আর বেশি জাম্প স্কেয়ার দিবে, আর জাম্প স্কেয়ার সাথে মরেও যাবো। তো এদিকে আমি আসছি না নাকি? এদিক তো আমি আসছি, কোথায় মানে বোঝাই যাইতেছে না। এটা একটা গেট, এটা লক করা। তো আমার কাছে দুইটা চাবি ছিল। আচ্ছা এখানে, ওইখানে একটা বুক পাইছি। ও ভাই, তো এখানে 4টা বুক হয়ে গেছে আমার, আর 4টা বুক লাগবে, তাইলে আমার গেম প্লেটা স্কিপ করতে পারবো। তো গেমটা সহজ আছে, গেমটা ভালো সহজ আছে, তোমরা ট্রাই করতে। ও ভাই এখানে রক্ত পড়ে আছে, তোমরা ট্রাই করতে পারো, গেমটা খুব সহজ আছে। তো এখানে ওই গেটটা লক আছে। এ ভাই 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 ভাই, এইভাবে যেভাবে আসে ভাই খুবই ভয় লাগে, খুবই ডেঞ্জারাস লাগে, মানে কি বলবো, মানে কিভাবে হাত পা ভাই, আমি ভয় পেয়ে গেছি। তো আশেপাশে ছিল slendrina, কই রে, গিলিস হয়ে গেছে, গিলিস হয়ে গেছে। তো আশেপাশে আছে, বাট আমি বুঝতে পারছি না। এখানে একটা চাবি আছে, হ্যাঁ চাবি পাইছি, একটা চাবি পাইছি। তো ওইখানে আছে, এখানে একটা বুক পাইছি। এখানে দেখি এখানে আরো বুক থাকতে পারে, আমার মনে হইতেছে এখানে আরো বুক আছে।
ওই যে সামনে slendrina, slendrina কিন্তু সব থেকে ভয়ঙ্কর, আর granny হচ্ছে সব থেকে চালাক। slendrina খুবই ভয়ঙ্কর। তো এখানে আমাদের 6টা বুক হয়ে গেছে, আর মাত্র 2টা বুক লাগে। 2টা বুক আমি পেয়ে যাব, মানে এখান থেকে পেয়ে যাব। আমার একটা ঘর লক আছে যেটা খোলা হয়নি, যে ঘরে রক্ত বেরোইতেছিল ওই ঘরটা খোলা হয়নি। ওই ঘরের মধ্যে মেবি পাবো কিনা জানি না, চাবিতে খুললে তো ঘরে একটা বই বুক পেলাম না। তো এখানে আর কিছু নাই। তো চলো আমরা ভালোভাবে দেখে যাইতেছি, কারণ যদি কোনোটা মিস করি, কোনো বুক যদি মিস করি তাহলে আর মানে নেক্সট টাইম এসে আর মনে হবে না যে এখানে আমি মানে এখানেই আসছি, এখানে আসছি আমি আগেও। তো আমি এখন চাবিটা দিয়ে যাবো ওই যে সেই মানে সে লকড ডোর থেকে, তো মানে কি বলতেছি, সে লক করা ডোরে যাবো, দরজায়। কোথায় সেটা? সামনের দিকে তো, এখানে না, এখানে না, সামনে সামনে সামনে, এখানে আসছে, এখানে, এই যে, এই যে, এই যে, এই যে, এই ঘরে, এই ঘরে, তো এই ঘরেই পেয়ে যাবো। কিছুই তো নাই ভাই। বাহ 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 বাহ, একটা ঘর খুলছি একটা চাবি দিয়ে আর একটা ঘরে যাওয়ার জন্য। এটা কেমন সিস্টেম ভাই? একটা চাবি দিয়ে একটা ঘর খুললাম আর একটা ঘরে প্রবেশ করার জন্য। খুব ভালো, খুব ভালো। আর এখানে কিন্তু চাবি কিন্তু সব একই, একটা চাবি দিয়ে সব গেট খোলা যাবে, মানে একটা চাবি দিয়েই। ভাই এখানে একটা বুক পাইছি, মানে তুমি একটা চাবি দিয়ে যে কোনো ঘর খুলতে পারবা, একটা ঘরই খুলতে পারবা, বাট যে কোনো ঘর। ও ভাই, ও ভাই সব, আমার বুক কাঁপতেছে ভাই। এখানে আরেকটা চাবি পাইছি। ও ভাই বুক কেঁপে উঠছে আমার। ভাই কেউ নাই তো, আমার ভয় লাগতেছে ভাই, খুবই ভয় লাগতেছে। ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমার কেমন ভয় লাগতেছে ভাই সাহেব, আমার বুক মুখ কাঁপতেছে, খুব ভয় লাগতেছে ভাই। মানে এমন জাম্প স্কেয়ার দেয় কেউ, এতবার ভূত আসলে হয়। granny তো তাও ওরে একবার আসে আর একবার আসে না, আরে তো বারবার আসে ভাই, বারবার আসতেছে, বারবার, কতবার আসলো সেই থেকে। তো আমার লাস্ট একটা বুক বাকি, তো কোন ঘর বাকি আমি তো সেই ঘরটা খুঁজে পাইতেছি না। আমার তো আইডিয়াও নেই, আমি এর আগেও একবার খেলছি মানে গেমটা দেখার জন্য যে গেমটা কেমন আসলে। তো আমি তো এই কটা গেটই দেখছি, আর তো কোনো গেট দেখি নাই। তো দেখা যাক আর কোনো গেট আছে কিনা। আমার মনে হইতেছে নাই, এখন থাকলেও থাকতে পারে, খুঁজতে হবে, কারণ চাবি যেহেতু আছে সেহেতু গেট থাকারও কথা। তো এদিকে আমি আসছি, তো দেখবা এই একটা গেটে নিয়ে কতক্ষণ আমি পড়ে থাকতে হয় দেখবা। এই একটা চাবি একটা বুকের জন্য, আমি জানি একটা বুকের জন্য আমার 3 ঘন্টা ধরে সার্ভাইভ করতে হবে। আরে ভূত 3 ঘন্টা ধরে এসে আমার ঝামেলা করবে। তো কোথায় সেই গেটটা? এখানে নাই তো, এখানে তো নাই। এখান থেকে তো চাবিটা পাইলাম, আর একটা বুক পাইলাম। তো এটা মনে হয় আসলেই কোন জায়গায় কোনো ঘরের চাবি না, কোনো ঘরের চাবি মেবি। এই যে, এই যে, ও ভাই এটা, ও ভাই সাব, তো আমাদের স্কিপ হয়ে গেছে, এখানে আরেকটা চাবি পাইছি। মানে একটা ঘর সেই থেকে দেখো আমি একটা চাবিতে খুলতেছি আর একটা চাবি পাইতেছি বারবার, মানে তিনবার পাইছি। তো আমাদের কিন্তু বুক কালেক্ট হয়ে গেছে। তো লাস্টে একটা ভূত ছিল, এটা কি slendrina না কি, এটা জামা প্যান্ট পরেছিল, মানে একটা কোট না কি এটা পরেছিল। তো চলো আমাদের বুক কিন্তু হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা স্কেপ করতে পারবো ইচ্ছে করলে। তো দেখা যাক এবার কি হার্ড হবে। আরে ভাই রাস্তা কই, রাস্তা ভুলে গেছি আমি, রাস্তা কই? slendrina সর। স্লেন্ড্রিনাকে হাত দেখে ভয় লাগতেছে না। ইজি মোডে কি ভয় লাগবে না ভাই, ইজি মোডে ভয় লাগবে না, ভয় লাগবে হার্ড ডিফিকাল্ট মোডে। যেখানে আমি জানি এখানে দেয়াল আছে সামনে, গেট নাই, আমি জানি ভাই। এখানে এটা হইতেছে একটা মানে মানুষকে ধোকা দেওয়ার প্ল্যান, যে মানুষ যাবে ভাববে যে এটাই রাস্তা, বাট এখানে কোনো রাস্তা নাই, দেয়াল দেয়া আছে, এত বড় একটা সুড়ঙ্গ দিয়ে দেয়াল লাস্টে। তো এইটা হয়তো রাস্তা, হ্যাঁ এইটা রাস্তা। তো চলো, হ্যাঁ এটা এসে গেছি, তো আমরা পৌঁছে গেছি। তো এই যে এক্সিটের ডোর, তো চলো, তো আমাদের হয়ে গেছে এক্সিট। তো এই দেখো slendrina এবার কাঁদতেছে, কোথায় চলে গেল। তো আমাদের কিন্তু congratulation you managed to field. আচ্ছা আমি ইংলিশ খুব ভালো পারি, এর জন্য পারলাম না। তো যাই হোক, আমাদের কিন্তু slendrina গেমটা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরা যদি বলো তাহলে পার্ট 2-তে আমি এই যে এই লেভেল 2 বা 3 এই যে জেলার এগুলোতে খেলতে পারবো, এগুলো খেলবো তোমরা যদি বলো তো। তার জন্য লাইক করে দাও আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। ততক্ষণের জন্য ভালো থাকো বা সুস্থ থাকো।